সোনা কি ভাষা সোনা?
এই যে বাবা বাবা, এটা কথা কমতো,
বাবা তুই এটা কথা কবি কেন দিকে? তুই কথা কবি পরে কবি, পরে কবি, দান্দা বাঁচে নে।
এটা কথা কম। বাজান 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 বাজান, নাম ভিজায় নাম ভিজায় না, একটু পরে দাও।
ওরা মানুষ কি রে বাবা, তোর চোখ আছে রে বাবা, আমি জানি যে আমার বাপের চোখ ভালো। আরে টিয়া পাখি নাগাল ভাত যা, নাকটা কিরম শরীর নাগাল চোখ কাকো, আরে টানা টানা চোখ।
বাজান, আমি এটা চেঙ্গিতে বিপদে পড়ছিলাম, এইটা মনে করো যে তোমার নিকে আনি না, এটা আমি বিয়া করে আনছি, এটা তোমার মাও হয়, এটা তোমার মা হয়, এটা মা কইয়া ডাক দাও।
তুই তুই বাপের ডাক,
আমি মা কমুকে তোর মাও বানিয়ে আনছি।
তুই তুই দুইটা ডাক দে।
বাবা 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 বাবা
বেটা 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 বেটা, এই এই বাচ্চা,
বাবা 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 ও বাবা ও বাবা
বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
বাবা বাবা রে,
আরে বাবা, ওরে রে,
বাবা, এই হারামজাদা, এই তুমি কেনা, তুমি কেনা?
আমি কেন?
হ্যাঁ,
বাবা বাবা,
এটা কেন আমার বেতে বানসান কে? এই এটা কেনা?
এটা ঠাকুর, এটা ঠাকুর।
এটা এটাই ঠাকুর। তোর কি রুচি জ্ঞান গেছে গা? এটা মশাই এই কুত্তাই চাড়ুনা ঠাকুর কোন দিকে আনছে? এটা একটা ঠাকুর হইল।
ওই তাই ঠাকুর এলাকায় পাইলাম না।
তাই ঠাকুর মশাই আমার বেতে পুলারে বানছেন কে?
পোলারে বানছে কি তোমার পোলায় তো চাই রাখে?
কিসের যাই আমার পোলা কি করছেন না রে?
পোলারে কই এক পাইলে যাই হলে আর এক পাইলে।
ওরে বাবা,
তোমার কাজটা আমাদের গোদান কেন?
ও বাবা বাবা
কোন এটা ঠাকুর কোন হানে ঠাকুরের মতো দেখা যায়। এটা ঠাকুরের ডগ আছে, কেটা এটা দর ছেড়ু, এটা ধর, এটা ঠাকুর কোনে দেখা আমাদের, এটা কোনে ঠাকুর, কোনে ঠাকুর?
বাবা,
দেহে বাবা অমুরে ধরে ঢু, অমুরে ধর, এটা ঘুমাইনি দে, দেখ ঠাকুর নাকি।
আগে না মাথা কমাবা, মাথা তলে বলতে দম বন্ধ হবো না।
এই তো অমুরা মাথা,
ও এমরা
এই যে এই যে বাপেরা, তোমরা কিন্তু ঠাকুর অপমান করতে চাও।
তোমার নাগাল ঠাকুর তো আমরা বিয়া পড়াই না, কোন দিকে আনছা তুই ঠাকুর?
হ্যাঁ
আগে বাবা অহমানের ঠিক আমি অহমান পেশ হইতাছি।
আরাম দাদা ঠাকুর না বিয়া পড়াইছা, বেদাল শেষ করছ।
শালা শালা সিগা ঠাকুর পেটাল শেষ করবো, আমার বাইন্দা আমার মাইরা না জীবন শেষ করতেছে।
হ্যাঁ,
আমার ফুলারে মারছে, আমার ফুলারে।
কারা তোমার হলে আমার তাই না শেষ রে, আমার আড্ডি গুটে ভাই জ্বালাইছে।
এই ঠাকুর মশাই, বিলকন বিলকন বিলকন, বেঁচে থেকে বাইজান চালু করে ভাইজান বিলকন।
হ্যাঁ, এক হাজার টাকা দেন, এক হাজার টাকা।
কি কি বা গেদা কি হলো? এক হাজার টাকা?
এক হাজার টাকা বিল হচ্ছে, এক হাজার টাকা।
এই বিয়ার বিল এক হাজার?
হ্যাঁ এক হাজার।
আল্লাহর ফাজিল ঠাকুর কোনে খায়?
কি
হ্যাঁ আগে তাহলে তোমার নাগাল ঠাকুর দে ফুলা বিয়াই বাড়াইতাম তা না।
আমি আগে জানলে তোমার বলে আমি বিয়া করা বেরিয়ে টাকা
এই যে পাঁচশো টাকা নাও, যাও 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 যাও।
পাঁচশো টাকা দিব।
ঠাকুরের বাচ্চা কোনে খায়?
ও তো ভালো হবে না, আমার কম দিলে না, তোমার বলার অশান্তি হবো তাই তুমি কয়েছে।
হ্যাঁ এ অশান্তি হবো, কত অশান্তি আমাকে দেখাই আল্লাহ।
এই শালা শেখা ঠাকুর বাবা কত দিছে?
আবার কি হয়েছে? হ্যাঁ পাঁচশো টাকা দিছে।
কত দিছে? পাঁচশো। অন্তত আড়াইশো মাত্র।
হ্যাঁ এই মশাই এদিকে আহেন, আপনার বলায় আবার কি কয়?
কি হয়েছে আবার? কি হয়েছে? এই কি হয়েছে কেতা?
কে পাঁচশো টাকা দিছে? তাহলে আমি আড়াইশো টাকা পাই না।
তুই আর তুই আড়াইশো পাবি কে?
তারপরে নগে নগে কভার করছে, আমি তার চেয়ে বেশি
পুলারে নগে নগে কবার কইছেন?
হ্যাঁ নগর নগর বিয়ে করে তো মন্ত্র কয় দেখবো।
আপনি যা কইছেন পোলাও তাই কইছে।
হ্যাঁ
হিসাবে আপনার পনেরোশো টাকা জরিমানা হয়েছে।
হ্যাঁ
পনেরোশো টাকা দিয়া ভাগে
বদলে দিয়ে না এসেছে তো না কোন থেকে।
দেন দিকে
আচ্ছা জায়গা নি জায়গা।
আমি আমি নুরজুল ভাই চেয়ারম্যানের লোক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
গালাইনের পোলা হান খাই হালাবে পারে।
খামু খাইলে সাবে ওগরে থুমু।
হালা নম ঠাকুর কোনে করবে গেদা তোর রুচি গেছে গা। হ্যাঁ
বাবা তুই একটা কামই করছ।
আরে পোলা খুশি খুশি।
আরে সোনা কি ভাষা সোনা।
এই যে বাবা বাবা এটা কথা কমতো,
বাবা তুই এটা কথা কবি কেন? তুই কথা কবি পরে কবি, পরে কবি, দাদা বাঁচে নে।
এটা কথা কম। বাজান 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 বাজান, নাম ভিজায় নাম ভিজায় না, একটু পরে দাও
ওরা মানুষ কি রে বাবা, তোর চোখ আছে রে বাবা, আমি জানি যে আমার বাপের চোখ ভালো। আরে টিয়া পাখি নাগাল ভাত যা, নাকটা কিরম শরীর নাগাল চোখ কাকো, আরে টানা টানা চোখ।
পোলা রে বোঝা।
সোনা মনে কি ভাষা সোনা কি
গেদা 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 উম্বি এত চাপ দিস না বাবা, এটা চাপ দিস না, বেজাল বাজবো, এটা ঝামেলা আছে বাজান।
কে বেদল বেদল কে
এটা কথা কম তোমার
আমার এটা কথা তুই বাবা কয় শুনি আগে আমি দেখে বাবা নাইট মারতেছে হারাই।
এটা মাথাটা ঘুরিয়ে রাখো, ঘুরিয়ে রাখো। গেদা কথা তো কবাই, এটা পরে কও।
হ্যাঁ কই বাবা তুই
আমার নাকি এটা কথা শুনেন, এটা কথা এটা কথা বাজান। এই যে বাজান, এই
হ্যাঁ এটা কথা তোমার দিয়ে নিলাম।
গেদা
খারাই এক আঙ্গুল এক আঙ্গুল চারণ বাদ আছে, এটা তোমার ভরেছে।
আইরে হাই মরছি রে ভগবান, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
আরে শোনা, ভালো বিছনার চাদর কিনছি, এবারে যে হুমু চার মাস পরে উঠমু বিছনা থেকে।
হুসনি হুসনি আমার কথাটা হই জানো, পরে হু হইলে তোর পিনে
কি বাবা তুই এত কথা কবি, তুই আগে কোনদিন কস নাই কে? আজকে তুই এত খেবা তো কেন কে?
বেজাল আছে এইটুকু।
শোনা কি
গেদা তুই খালি না হসকে
কোনায় আমার তাই না না সুমুকে এসে গেলাম গা গেলাম গেছে
বাবা, একটু আমি পিছে থাক, পিছে থাক,
না তুই পাপ হইয়া পারা পারা নইলি কে?
বেজাল আছে।
কি বেটা কি কথা বাবা কত
এটা কথা কমু বাজান, তোর তো মা আমার তাল তোর মনে আছে।
মা মরছাল বিয়া মধ্যে তুই আঙ্গ মরা মারে তাই না নষ্টেন নাকি?
ওরে বাবা রে, এটা ঝামেলা বাজছে।
বেশি কান্দিস না বাবা, তুই যদি বেকরের সময় কান্দ সেরকম পানি পাবি না। শোনা শোনা নাকি রে বাবা, পাগল হইলাম আমি।
বাজান পোলারে তো বুঝি হাতাছি না, বেড়ি রে কইলাম বেড়ি আমি বিয়া করবো না, বেড়ি মানলই না আমার কথা।
এ বল এ বলা বুঝের বলা না বাবা।
তোমার পায়ে যদি বাবা এটা কথা শুনো মা,
বাবা তুই আ শোনা নাকি
গেদা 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 গেদা
আ শোনা বাবা, তুই কি পাগল হয়েছ বাবা? উঠ উঠ,
বাপ হসিনস না জাতা কোন ফেলে দেশ হারাম জাতা।
কুলা না তো হয় এই জন্য বাবা। আবার এই মপুরা মুখ পাই করতে
মুখ দেখছ চোখে ঝিলিক পড়তাছে, আর ওটা পরে আরো ঝিলিক পারবে।
সিলিক পাতাছে।
হ্যাঁ বাবা শুনো শোনো, তুমি বিয়ার কাম শেষ করছো না?
আপনি আর কাম শেষ কর।
আমার যে কথা আছে সেটাও শেষ করছি ঘর।
হ্যাঁ
তবে এটা ঝামেলা তো বাজান, তোমার বাচ্চা দেখবার গেছিলাম না, হেনে যে আমি বিপদে পড়ছিলাম, একবার বিশাল বিপদে পড়ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের কি কোনো কেসি ফাটক পড়ছিলে?
কেসি ফাটকের চেয়ে বড় একবারে যে রাবার চেঙ্গি আছে না বাজান, কাঁকড়া ধরে, তারপর গাতায় থেকে কুইসা ধরে, সেই কুইসার চেঙ্গি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা ভালো শোনা। আরে আরে তাহলে অফিস যাই কি আমি?
বাজান বাজান আমি একটা চেঙ্গিতে বিপদে পড়ছিলাম। এইটা মনে করো যে তোমার নাকি আনি না, এটা আমি বিয়া করে আনছি, এটা তোমার মা হয়, এটা তোমার মা হয়, এটা মা কইয়া ডাক দাও বাজান। বাজান কান্নাকাটি পরে করিস, তোর মার কথা মনে হয় সেটা মা কই ডাক দে, এটা ডাক দে বাবা।
তুই দি বাপের ডাকা,
আমি মা কমুকে তোর মাও বানিয়ে আনছি।
তুই দি দুইটা ডাক দে। আরে আরে কি কামটা করছে রে? তুই তো বাপ না, বাপ নামের কলঙ্কিত তো তোরে তোরে I hate to বাপ কুমার থেকে।
তোমার এটা কথা কইলাম, তোমার মায়ের কইলাম মা পোলা বাবা, এটা অন পোলারে বোঝাও, কিবা করে বোঝাবা,
আচ্ছা তুমি এত চিন্তা করতেছো কি লাগে, আমি বুঝাইতেছি পোলারে, সরো।
বুঝাও বুঝাও বুঝাও।
আরে বাপের কি সুন্দর কথা।
বাবাজি তুমি কেমন আছো?
আচ্ছা তোর ওই বাপের ডাক দেখা, তুই আমার ডাক দে, হর দেখা হর
সি সি এসব কি কইতাছো বাবাজি?
তুই।
তোমার বাপে আমার বিয়া করে তোমার মা বানাই এই বাড়িতে নিয়ে আইছে, মা কই একটা ডাক দাও।
হরি হরি বেদবি কথা সৎ মা কইয়া ডাক দে।
এই যে এই যে এই যে বাবাজি,
ওই যে ডাক দিছে, উত্তর নাও।
আরে দূর, এই যে শুনো, এমফেও।
আই ধরবি না, আই ধরবি না।
আরে মায়েরে বলে কেউ ছেড়ে বেরি কয়।
তোরে বাবা কয় এটাই তুই খালি পাইতে থাকস দেখা।
তার মানে
আমি আমি যদি একদিন খালি বাপ পাল্টাইতাম আমি তিনশো চারশো বাপ বানা হাতাম।
চিন্তা কর সব, এই কথাবার্তা হিসাব করে কবি কোন হারাম দাদা।
তুইও কথাবার্তা সব করে কবি,
হ্যাঁ কেন তুই আমার তুই মুই কত কান দেখল কান গুটে হলামো।
এই যে এই যে
তোরে তুই কম না, তুই কয়দিনকার বড় হবি আমার থেকে?
চিন্তা করেন আমার পুলা আমারে কয় তুই বড় হবি কয় দিন কান, হ্যাঁ ওই তুই আমার থেকে কিবা করে বড় হারাম দাদা।
হ্যাঁ হ্যাঁ আমি তাদের কাছে শুনি নাই।
কি উত্তরটা দিচ্ছেন?
হ্যাঁ তাতে কয় তোর বাপ হয়েছে নয় মাসে, তুই হয়েছ দশ মাসে, ওই দিকে এক মাসে ছোট তুই। হ্যাঁ তোর বাপ জানি কনকার
কোনে কার পেট কোনে নাগাই, কোনে কার পেট কোনে নাগাই হারাম দাদা। তোরা মাউ কই ডাকতে কইলাম, তুমি বোঝাও।
তুই তুই ডাকতে
এই যে বাবাজি হনো, কান্নাকাটি করে আর কোনো লাভ নাই। মনে করো তোমার আব্বা যখন আমার বিয়ে করে নিয়ে এসে মা কই অন্তত একটা বার ডাক দাও।
একটা ডাকতে একটা ডাক
আর তুমি কোনো চিন্তা করো না, তোমার আমার চাইতে সুন্দর মাইয়া দেখে না দুষ দুষ দেখে বিয়া করাই দিমু।
বিয়া করাবো, তোমার মাই করাবো।
হ্যাঁ এখন একটা বার মা কইয়া ডাক দাও।
ছেড়ে তুই একবারে মরছ। তোরে কি কমু, এই বেড়ার তো তোর জীবনে কোনো বাচ্চা কাচ্চা হবো না। বেড়ার ভিতরে বুঝ বুঝা পানি, তুই খালি ঠান্ডার মধ্যে থাকবি।
হারাম দাদা বাপের নামে দুর্নাম, বাপের নামে দুর্নাম করত।
তুই বিয়ে করত কোনে?
আমি জেনে মনে হলে বেগের তোর সমস্যা কি?
হ্যাঁ তুই কোনে বিয়ে করত ক?
আমি বিয়া করছি তাল গাছি।
আচ্ছা তুই যে কামটা করলি, তুই যাই বুড়া কালে সোনার ভাড়াটা গলায় নিলি, তোর পাঁচটা তেরা কথা কইল না?
হ্যাঁ তোর যে কইতাছ আমি বিপদে পড়ছিলাম, তোর মাওটা মরছে তুই বুঝাস না, আমার তোর মার ঠেকা না।
হ্যাঁ হ্যাঁ মার টাকাই তো।
হ্যাঁ তাহলে আমি তোর মা বানাচ্ছি, তোর সমস্যা কি?
তাই এই সময় তুই মা বানিয়েছ। হ্যাঁ আমার বিয়ার পুরা চোখ উঠে রয়েছে ঠাকুর, আমি বিয়া দিয়ে পরে হেলাইছি, আজকে বাসর ঘরে বাবে যাবো রে। আরে
এই যে এই যে
কইলাম তোমার মাইরে কইলাম যে এই কামটা কইলো না, ফুলাই আমারে গলায় পাড়া দিব।
তুমিও তো একদম খেপা ধরতাছো। এই যে শোনো, তুমি চিন্তা করো না, কয়টা দিন আমার সময় দাও, কয়েকদিনের ভিতরে আমি মাইয়া দেখে তোমার বিয়া দিমু।
আরে বগলে কথা কয় মনে হয় নিজের জিনিসের কথা কইতাছে রে বাবা রে।
গেদা বেশি করে হালাইলি,
তুই এটা কি কামটা করলি, কি কামটা করলি?
পছন্দ হয় নাই বাবা, তোর পছন্দ হয় নাই।
যদি আকাশ থেকে ঠাড়া না ভরে আমি কামার বাড়িতে ঠাড়া বানিয়ে না তোর মাথা মধ্যে কাইরা দেবো।
সেন দেখছেন
তুই কি মনে করছ, কি মনে করছ?
বাইরে বাইরে আমার বাড়িতে থেকে হারাম দাদা
হ্যাঁ তুই আজকে ঠিক আছে, তাইতে তো তাইতে তো তোর নাগাল বাপে রে, তোর নাগাল বাপে রে এই পোলা হানে এই জন্য তো কম না, না কম না, হুমন্দির পোলা কয়, কোথায় কয়, কোথায় কয় তোর নাগাল বাপে রে, এটাই জন্য তো কয়।
বাইরে কবি না ক ক আমি যদি কালকে নজরুলের কাছে বিচার না দিছি চেয়ারম্যানের কাছে, তাহলে তুই বুঝবি মজাটা।
হ্যাঁ নুরজুল চেয়ারম্যানে তুই যদি দাওয়াত দিবার চাস তোর দাওয়াত খাবার হবো না। হে আমার সম্বন্ধে জানে, আমার তিনটা পাতি দেয় বিয়ে করে নাই, পাতির মুখ নাইকা দেখে।
চিন্তা কর বাইরে আমার বাড়ি থেকে, বাইরে আমার বাড়ি থেকে।
তুই বাড়ি থেকে বাইর, তুই বাড়ি কোনে পেলি?
কে আমার বাপের বাড়ি আমারে দিছে,
তোমার বাবা যদি তোমার দিয়ে থাকে, আমার বাবার হানে দিয়ে তুমি দিন খসে তোমার নাকি এখান খান না।
তাহলে তো আমার থাকেই না।
হয়তো বাড়ি থেকে নামো, নামো বাড়ি থেকে।
হারাম দাদা কোনে কার হারাম দাদা, তরে কইলাম একটা মা করে ডাক দে, শুনলি না আমার কথাটা?
তুই তুই ডাক বই বিয়া, আমি ডাক হামো না,
আমি ডাক দিলে কি মায়ের সাত ফুরাবো?
ডাক দিম ওই
দে ডাক দে, দে আউস করে দে, দাও দাও বাবাজি, দাও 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 মা শোনা, দাও
হ্যাঁ বাবাজি একটা ডাক দাও। দাও বাবাজি দাও,
কিরম ডাক আহি না গো, না আইলে তুমি গো করে
দাও বাবাজি, একটু সিপ দিয়ে দাও ডাকটা, একটু চিকন করে দাও।
দেই, চেষ্টা করে দেই।
একটু কষ্ট হইলেও দাও।
খালি কান্দা বাইরে ডাকি আয় না।
এটা ডাক দে বাবা কইছি তোর, এটা ডাক দে আমার শোনা,
জায়গা তুমি জন্মদাতা বাবা, তুমি কইতাছো তাহলে ডাক দেই,
দাও এটা ডাক দাও।
তাহলে কি করে ডাকবো আমি?
মা কইয়া ডাক দিবা,
ও তো নাও সুন্দর একটা ডাক দিছে,
আরাম দাদা আমারে কইছে, আমারে কইছে, তোর মাই কইরা কইছে সুন্দর করে মা কইরা ডাক দে, মা কইরা ডাক দে।
তোমার মিলে কইরাই তো কইলো। আচ্ছা এই ছোট দিমু, দিমু এই ছোট তুমি কইলা দিমু, সাহস করে যাই।
দাও আমার বাবাটা ভালো, দাও আমার বাবা, দাও।
দাও।
মুসুম করস কে ডাকের মধ্যে কান্দা কাটি কে
ডাক মেলা নিচে রয়েছে, ডাকের উপরে মেলা পানি, এই না পানি বাইরে না বাংলাদেশের।
দেশ নাই
দোয়ানদের ডাক তবে নামাইছে আইয়া বর্তা
তোমারে কইলাম যে পুলা তামাতি করে না, ডাকটা হই না নাও।
আচ্ছা ঠিক আছে বাবাজি, একটু কষ্ট করে হইলেও মা কইয়া ডাক দাও।
কি করে ডাকবো তাহলে? তুমি কয় দাও, কয় দাও, কয় দাও,
চিন্তা করো কি করে শুনবে এই যে কবি যে মা
মহে মহে ডাকছো তো নাও। কইলি কল করে কি কয়, নিজের নিজের স্বামী ডাকতেছে তাহলে কর না, কও কি তুই কোন বিয়ে করছ?
একবার এই যে জুতাটা দিমু তাল গাছি।
তাল গাছি তোরে খেলা দেয় ছাড়বো আমি, তাল গাছি কেতাছি আমি, কেতাছি তুই আজকে থেকে তোর আমি I head বাবা কইলাম যা।
হ্যাঁ কিসের খেলা দেখাবি, কিসের খেলা দেখাবি? হ্যাঁ তুই আহেডু বাবা কো আমাকে বেট একল পাবি না, তখন বৃন্দাবন যাবো।
পেটে পোলাতের তো করে না, তোর আজকে থেকে বাপটার তো করলাম খাদ্য ছেড়ি।
I his get out. বাবাজি ভাগলি বাসর হাজিয়ে থেকে গেতি আমার বেটে।
হ্যাঁ কোনে তোর বাসর ঘরের মাসাল ভাঙ্গা ভরে তুই মরবি।
তোমার মাইরে কইলাম যে পোলার ঝামেলা আছে, বুঝছো কি পোলা কম ফিরে গেলে ঘুরে আহি নাও।
এই যে শোনো, তুমি কোনো চিন্তা করো না, বাইরে ঘুরে ফেরাবো নি।
তবে পোলার দামও নাই তাই তোমার আমার পছন্দ হয়েছে, একবারে রোমান্টিকের মধ্যে পছন্দ। আলো আলো হইয়া থাকি এমবুড়া হইয়া থাকি।
নাও যাই।
আও আমার সোনা কি কি সুন্দর, একবারে তোমার মাই যারা কাম করছে সোনা আমার আত্মাটা জুড়াই গেছে গা।
তোমাদের
তুই ঘরের মধ্যে কে?
আরম্ভ হয়েছে।
তুই এনে কে?
হইয়া হয়ে দেখলাম যে ব্যাটার রঙের টিভি আনছে। হ্যাঁ রে হ্যাঁ, রিমোট সাপ দিও, রিমোট সাপটা চ্যানেল ঘুরাইয়া দিও। হ্যাঁ রে হ্যাঁ।
এই এই হারাম দাদা, তার মানে বাসর ঘরেও যাবার দিবি না। তোমাদের কইলাম যে ফুলা বেবাইগা ফুলা কল কথা না না, দেখা হচ্ছে ট্রেনের তলে পড়ে মরে নাকি।
এই জন্য তুমি কি বা কথা কও, ছোট মানুষ আপনি রাগ ভাঙলে কি
আর এক কাম কইলো, পোলা তো বেতে শিয়ান এটা বরকা টরকা পয়রা থেকে এই যে সেলা মেলা কেঙ্গা পয়রা না মনে করে পোলাই আবার ঝামেলা করা হবে।
বোরকা পইরা থাকবো বাইতে।
মুখটা একটু কম দেখাই, কারণ পোলা তো উ করতাল বুঝো নাই।
আচ্ছা ঠিক আছে, পরে আপনি ন আগে বাসর ঘর করে নেই
আও আও বাসর ঘরে এনে করবো না, মেলা মানুষ চেয়ারম্যান সব মারবো বুঝা দিকে।
ন যাই।
আও আও বাসর ঘরে গেতাছি, দোয়া করবেন।